হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা নেবে। সেই ভোর 4টে থেকে উঠে এখন বিকাল 4টে, 4টের সময় চান টান করে এই এলাম। এসে একেবারে ড্রেস পরে রেডি হয়ে গেলাম। তোমরা তো জানো আমি চপের দোকানে থাকি, চপের দোকানে আমাদের চপের দোকান করেছি। হ্যাঁ, যার কারণে চপের দোকানে থাকতে গেলে প্রচুর পরিমাণ কাজ, জানো তো। আর দেখো নিজেদের কারবারে একটু আধটু কাজ তো করতেই হবে, না করলেও না। বিকাল 4টে বাজে, তোমরা হয়তো বিশ্বাস করবে না, চলো তোমাদের দেখাই 4টে বাজে। তোমার দাদা ভাই ঘুমাচ্ছে, ছেলেটা ঘুমাচ্ছে, ঠিক আছে? এই দেখো, তো বাজে বিকাল 4টে। তো 4টের সময় আমি চান করছি, ঠিক আছে? কত কাজ। তোমরা হয়তো ভাবছো আহামরি ইনকাম হয় না গো, আহামরি ইনকাম হয় না। যেটুখানি ইনকাম হয় খেয়ে মেয়েকে আর দুটো ছেলেকে পড়িয়ে কিছুই জমে না। যেমন আয় তেমন ব্যয়, খরচা তো প্রচুর। সব সামান্য চপের দোকান, কারণ আমার তো টাউনে নয়, আমার তো অফ সাইডে, যার কারণে খুব একটা ভিড় হয় না। আর যাদের সব বাজারের মধ্যে দোকান, তাদের খুব ভিড় হয়, তাই অতি যা হোক করে আমাদের চলে যাচ্ছে। তবু ওই ছোটো ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে স্কুলে পড়াচ্ছি। আমি চাই যে আমার ছোটো ছেলে যেন গড় গড় করে ইংলিশ বলুক। মানছি, তবু তো মা বাবার ইচ্ছা থাকে, যে স্বপ্ন থাকে ছেলেদের পড়াবো। দেখো আমি এই ভিডিওটা হয়তো করছি, অনেকেই হয়তো খারাপ ভাববে যে এই ভিডিওটা করেছে, কেন বলেছে, কিসের জন্য বলেছে, কিসের জন্য। দেখো আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যদি তোমাদের সাথে শেয়ার করি আমার ভালো লাগে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। অনেকেই আছে দিয়ে সাহায্য করবে না, কিন্তু বলার মুখ অনেকে আছে, চামড়ার মুখ তো বলে ফেলে অনেকে, কিন্তু আমি এই কথাগুলো বললাম। তো দেখো সব কাজকর্ম সেরে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাসন মেজে ঘর দোর কেচে গেছে। এই দেখো তোমার দাদা ভাইরা উঠে খাবে বলে আমটা কেটে রাখলাম, যে আমটা একটু কেটে রাখি ওরা উঠে খাবে বলে আমি সব প্যাকিং করে নিয়ে নিয়েছি, দেখবে দেখো। শসা কেটেছি, গাজর নিয়েছি, আর সব আলু চপের আরে সব চাট করে নিয়েছি। আমাদের তো জলের কারবার, এ দেখো তোমার দাদাভাই জল দেয় লোকের বাড়ি বাড়ি, তাই জন্য সব জলের ড্রাম রয়েছে বাড়িতে। তো আমাদের তোমার দাদাভাই জলেরও কারবার করে, কারণ আমার সামান্য চপের দোকান থেকে চলে না বলে তাই জল লোকের বাড়ি বাড়ি জল দেয়, বড় বড় 20 লিটারের দামের জল দেয়। তো সেই থেকে না কিছুটা মানে করার চেষ্টা করছে। 8 মাস তো বসে গেল, তারপরেই কারবার শুরু করেছে। আর বুঝতেই পারছো কম পুঁজি নিয়ে নামা হয়েছে, আমাদের তো তেমন তো সামর্থ্য নেই যে অনেকটা পুঁজি নিয়ে নামবো, তাই কম পুঁজি নিয়ে নামা হয়েছে। তাই এক গাড়ি বাজার দোকান করে মেঝেতে রেখে দিতে হয়, কারণ ফ্রিজ নেই আমার। আর ফ্রিজ না থাকার কারণে অনেকটা শুকিয়ে যায়, খারাপ হয়ে যায়, তাই কম কম করে বাজার করি।
তো আমি জানি না আমার ভিডিওটা, ফেসবুক পেজে আমার ভিডিওটা কি হয়েছে আমি জানি না। তা মনিটাইজেশন তো আর হবেই না। আর আমি নতুন করে ফেসবুক পেজ খুলতেও পারছি না, আমি জানি না কীভাবে খুলতে হয়। তা কেউ যদি পারো সাহায্য করতে, অবশ্যই আমাকে একটা ফেসবুক পেজ খুলে দিয়ে সাহায্য করো। কারণ আমি ভালো ভালো ভিডিও ছাড়ছি, অথচ আমার লাইক আসছে না, একটা কি দুটো তিনটে লাইক আসছে, জানি না। স্টার পাওয়ার তো যোগ্যতাই নেই, কিন্তু অত ভালো ভালো ভিডিও করে ছাড়ছি, তবু কেউ লাইক করে না। কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। আমার যাদের ভিডিওতে ভালো লাগে ভালো ভালো কমেন্ট করি, কিন্তু আমাকে কমেন্টও কেউ করে না, লাইকও কেউ করে না। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি চাই আমার পাশে তোমরা থেকো। ইউটিউবেও আমার তেমন একটা সাবস্ক্রাইব নেই, তেমন ভিউজ নেই, কিছু নেই, ওটাও চ্যানেলটা ঠিক হচ্ছে না। হ্যাঁ, আর আমি তো সত্যি কথা বলতে এখন বেরোতেই পারি না, যেটুখানি করি চপের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রিল বানাই, বানিয়ে ছাড়ি, এ করি। তো আমার পাশে তোমরা থেকো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবে, কমেন্ট করবে, কমেন্ট করলে ভালো লাগবে কেমন লাগলো ভিডিওটা। আর দেখো, আর এবার বেরোতে হবে আমাকে, আর বেশি কিছু বলবো না। টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।